নমস্কার, আমি Astro Raktim চলে এসেছি আজকে খুব ভালো লাগার একটা ভিডিও নিয়ে। আমি খুব থ্যাঙ্কফুল তোমাদের মতো Client পেয়েছি বলে বা তোমাদের থেকে এত ভালোবাসা পাচ্ছি বলে। আজকালকার দিনও যে এরকম ভালোবাসা পাওয়া যায় বা সত্যি সত্যি যে কারোর থেকে কোনো আশীর্বাদ পাওয়া যায় বড়দের থেকে, সেটা কিন্তু অনেক বড় ব্যাপার। কাউকে হেল্প করতে পারাটাও অনেক বড় ব্যাপার। আমার ছোট্ট প্রচেষ্টা যদি তোমাদের জীবনে একটা বড় চেঞ্জ আনতে পারে, তাহলে আমার থেকে খুশি কিন্তু আর কেউ হবে না। আমি সত্যি গর্ববোধ করি যে কিছুটা হলেও আমি তোমাদের জীবনে হাসি ফোটাতে পেরেছি, কিছুটা হলেও তোমাদের কোনো মনস্কামনা পূর্ণ হয়েছে, যাতে আমি কিছুটা হলেও তাতে সাহায্য করতে পেরেছি। তো তোমাদের একটা স্ক্রিনশট আমি অ্যাড করে দিচ্ছি এখানে। তো কিছুক্ষণ আগেই মেসেজটা আমি পেলাম। তো সেই দিদিটা আমার থেকে তিনি অনেকটাই বড়, তো তার লাইফের অনেক সমস্যা, কিছু সমস্যায় জড়িত ছিলেন উনি। তো উনি আমার কাছে এসছিলেন, প্রথমে উনি অনলাইন প্রেডিকশন নিয়েছিলেন, তো তারপর উনি কনসাল্টও করেছিলেন, আমার চেম্বারে এসেছিলেন। তো ওনার সমস্যার জন্য আমি ওনাকে কিছু রেমেডিস দিয়েছিলাম, খুব সাধারণ কিছু রেমেডি, কিছু কারেকশনস করে দিয়েছিলাম, ওনার লাইফস্টাইলে কিছু কারেকশন করে দিয়েছিলাম। ওনার কিছু রেমেডি দেওয়াতে উনি সেগুলো পালন করেছিল। তো লাস্ট 6 থেকে 8 মাস উনি সেটা পালন করার পর ওনার লাইফের অনেক বড় চেঞ্জেস হয়। উনি অনেক দিন ধরে ওনার যেই কাজটার জন্য উনি আটকে ছিলেন সেটা কিন্তু ওনার সফল হয়েছে। তো তারপর উনি যখন আমাকে এত সুন্দর একটা মেসেজ লিখেছে, মেসেজটা আমি পড়ছি। নমস্কার, তুই আমার থেকে বা তুমি আমার থেকে অনেকটাই ছোট, তাই তোমায় তুমিই বলছি। আজ তোমার সাথে কথা বলে আমি খুব সন্তুষ্ট। তুমি খুব অ্যাপ্রোপ্রিয়েট প্রেডিকশন করেছো। তোমার ভবিষ্যতের জন্য অনেক শুভকামনা, এভাবেই পাশে থেকো। তো এটাই কিন্তু দিনের শেষে একটা ছোট্ট ভালো লাগা, কারণ এতটা খাটাখাটনির পর বা এত জনেরকে কনসাল্ট করার পর যদি কারোর আমার থেকে ছোট্ট একটা উপকারেও যদি তার লাইফে কোনো পরিবর্তন আসতে পারে, এটাই তো দিনের শেষের চাওয়া, আর তো কিছু চাওয়ার থাকতে পারে না। কারণ আমরা প্রতিদিন এত Client দেখি, এত জনের সাথে অনলাইনে কথা বলতে হয়, তারপর যখন তাদের একটা ছোট্ট রিভিউ বা তাদের যখন ছোট্ট একটা ভালোবাসা যখন একটা তারা রিভিউ বা মেসেজ হিসেবে আমাকে পাঠায়, তখন কিন্তু সত্যি মনটা আনন্দে ভরে ওঠে, মনটা গর্বিত হয়। তো thank you তোমাকেও দিদি, তুমি আমার কথাগুলো শুনেছিলে বলে হয়তো আজকে তুমি যেটা চাইছিলে সেটা তোমার লাইফে হয়ে গেছে। তুমি ভালো থেকো, সবাইকে ভালো রেখো। আর আমিও চেষ্টা করবো তোমাদেরকে এভাবেই অ্যাকুরেট প্রেডিকশন দেওয়ার জন্য, যাতে তোমাদেরও কিছু হেল্প হয়। কোনো ভুল রাস্তা তোমাদেরকে হাঁটাতে চেষ্টা করবো না, যতটা পারবো ততটা তোমাদের হেল্প করার চেষ্টা করব। তো এটাই তো দিনের শেষে একটা মানুষ মানুষের থেকে চায়, এর থেকে বেশি আর কি চায়। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর তোমাদের যদি কোনো হেল্প দরকার পড়ে তোমরা নির্দ্বিধায় আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো নিচের দেওয়া দুটো নাম্বারে। আমি চেষ্টা করব হেল্প করার। হয়তো রিপ্লাই করতে একটু সময় লাগে, আসলে একসাথে এত রিকোয়েস্ট আসে, সবাইকে মানে অ্যাট এ টাইম রিপ্লাই করাটা সম্ভব হয়ে ওঠে না। তো চেষ্টা করবো আমি রিপ্লাই করার।
মিনিমাম আমাকে এক সপ্তাহ টাইম দিয়ে এক সপ্তাহের মধ্যে অবশ্যই রিপ্লাই করব। ভালো থেকো সবাই, সবাইকে ভালো রেখো। নমস্কার।
ব্যক্তিগত রাশিচক্র বা জন্মকুণ্ডলী বিশ্লেষণের জন্য যোগাযোগ করো Astro Raktimকে নিচের দেওয়া এই দুটি নম্বরে। নমস্কার।